নিম্নমানের সামগ্রী ও পচাগলা সবজি দিয়ে বিদ্যালয়ে রান্নার অভিযোগ তুললেন অভিভাবক সহ গ্রামবাসীরা। আর এই সমস্ত অভিযোগ তুলেই প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভে সামিল হল অভিভাবক সহ গ্রামবাসীরা। শুক্রবার এই ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে মালদার চাঁচল ২ নম্বর ব্লকের ভাকরি গ্রাম পঞ্চায়েতের উত্তর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে। অভিভাবক সহ স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বাজার থেকে অবশিষ্টাংশ নিম্নমানের সবজি কিনে এনে তা ছাত্রছাত্রীদের রান্না করে খাওয়ানো হচ্ছে। এই সমস্ত খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে বলে অভিযোগ অভিভাবকদের। এছাড়াও বিদ্যালয়ে উপস্থিত ছাত্রছাত্রীদের তুলনায় অত্যন্ত কম পরিমাণে রান্না করা হয় বলে অভিযোগ। নিম্নমানের সবজি দিয়ে রান্নার অভিযোগ তুলে এর আগেও সরব হয়েছিলেন গ্রামবাসীরা। তবে প্রধান শিক্ষক এই বিষয়ে কোনো রকম কর্ণপাত করেননি বলে অভিযোগ। এদিন পুনরায় বাজার থেকে নিম্নমানের পচাগলা সবজি কিনে আনার বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভে সামিল হন অভিভাবক সহ গ্রামবাসীরা। এ বিষয়ে বিক্ষোভকারী গ্রামবাসীরা জানান,
বলছে যে 40টা ছেলে দিয়ে এটি জানো হবে।
আচ্ছা, কোন স্কুল এটা?
এই প্রাইমারি স্কুলে, এটা উত্তর ভবানীপুর।
আচ্ছা, কি হচ্ছে বিষয়টা?
এই যে সব নোংরা খাওয়া খাচ্ছে, এই যে গরু ছাগল খাবে না এই সবজিগুলো।
হচ্ছে
এটা পাড়ায় হচ্ছে।
আচ্ছা, ও জানিয়েছেন?
এর আগে জানাইছিল, অভিযোগ করেছিল, তাও সঠিক বানান দিচ্ছে না।
দিচ্ছে না তাহলে?
হ্যাঁ, অল্প ডিমগুলো ঘোলা লাভা যাচ্ছে, ওরা কি খাওয়া যায়?
ও দেখতে পাচ্ছে না, এই খাওয়াটা খাওয়া যাবে?
কতদিন ধরে এটা চলছে?
এই তো আজকে নজর পড়েছে, ওই জন্য এটা ধরলাম। তো আগে বলেছে ওকে অবজেকশন জানানো হয়েছে যে আপনারা এই খাওয়া খাওয়াবেন না ছেলেগুলোকে।
আচ্ছা,
টিভি এই ছোট ছোট বাচ্চাদের হচ্ছে লিভার খারাপ হচ্ছে এদের জন্য। বাবা হোক চাই মা হোক, ওকে খাওয়ালে পরে কম খাওয়াবে, জিনিস খাওয়ালে কম খাওয়াবে, কিন্তু এই খাওয়াটা খেয়ে বেশি খারাপ হবে।
দেয়
সঠিক এটা কি এটা খাওয়া যাবে? একটা পরিবারে তো দুটা লোকে খাওয়া যায়। এটা 30টা ছেলের তেল এটা। এই আলু অভিযোগ জানা হয়েছে হেডমাস্টারকে, ও বলছে ঠিক ঠিক আছে করে নেবো বাজার ভালো।
ঠিক আছে। আচ্ছা, কি বলছে? কিন্তু ঠিক করেনি।
আজকে আবার ভুল, আবার ভুল, মানে ঠিক করছে কখন?
এটা কি স্কুল কেন্দ্র?
ও স্কুল আছে এটা।
স্কুল। আচ্ছা।
যদিও এই বিষয়ে প্রধান শিক্ষক মুক্তার হোসেন বলেন, ব্যাগে থাকার কারণেই হয়তো সবজিগুলি খারাপ হয়ে গেছে, তবে প্রতিদিনই সঠিক খাবার দেওয়া হয় ছাত্রছাত্রীদের।
প্রতিদিনের যদি এরকম হতো তো আমরা টিচাররা প্রতিদিন খাবার খেতাম না, আমরা সবাই টিচাররা এখানে খাবার খেয়ে আজকে ব্যতিক্রম মিস্টেক হয়ে গেছে, আজকে মিস্টেকটার জন্য আমি তো স্বীকার করেছি যে আর কোনোদিন এরকম ভুল হবে না।
কিন্তু আমাদের ক্যামেরা।
আজ প্রতিদিনের বাজার প্রতিদিন হবে।
তাহলে আজকে পচা খাবার।
এক্সট্রাও দিয়েছি আমি, এক্সট্রা আলু দিয়েছি, তারপরে ওই পয়সা দিয়েছি। আর এটি বললাম আমি যে এটি যদি যাবে যেতে দিবে, না হলে এটি ফেলে নিম্নমানের দিলে আমরা তাহলে খেতাম না এখানে। আমরা এখানে যে টিচাররা আছে ওদেরকে জিজ্ঞাসা করেন, আমরা প্রতিদিন খাই, তারপরে বাড়ি যাই, কারণ ভালো এখানে খাবার হয়।
যেই
প্রতিদিন ভালো হওয়ার জন্য আমরা টিচাররা খেয়ে তৃপ্তি পাই। কিন্তু আজকে আমি ভাবতে পারিনি ব্যাগের মধ্যে ঢোকা ছিল বরবটিগুলো। বরবটিগুলো যখন ওরা নিয়ে গেছে পরে দেখছে পচা, কিন্তু তার সাথে আলু দিয়েছি, ডাল দিয়েছি, তারপর পয়ঠা দিয়েছি। তো যাই হোক, আজকে ব্যতিক্রম একটা ঘটনা ঘটে গেল।
তাহলে
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.